So, so sad. I'm a new MP. I've never had to deal with this before, and I'm actually really surprised by how much it hurts.
ইংল্যান্ডের সামারসেট শহরে স্কুলবাস দুর্ঘটনায় এক শিক্ষার্থীর মৃত্যুতে শোকাচ্ছন্ন পরিবেশ বইছে। ঘটনাটি ঘটেছে 17ই জুলাই। সামারসেটের মাইনহেড মিডল স্কুলের এক শিক্ষার্থী মৃত্যুবরণ করে। খবরে বলা হয়েছে, 17 জুলাই স্কুল শিক্ষার্থীরা একটি ট্যুরে গিয়েছিল এবং ট্যুর থেকে স্কুলে ফেরার পথে ওই বাসটি দুর্ঘটনার শিকার হয়। পাহাড়ি এলাকা দিয়ে স্কুলের বাসটি ফেরার পথে টার্ন করতে গিয়ে রাস্তা থেকে 20 ফুট নিচে পড়ে যায়। ওই দুর্ঘটনায় ওই শিক্ষার্থীর মৃত্যু হয়। তার বয়স 10 বছর। ওই বাসটিতে 60 থেকে 70 জন ছিল, তার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী। 25 জন মানুষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখনও ছয়জন মানুষ হাসপাতালে ভর্তি রয়েছে, তার মধ্যে চারজন শিশু রয়েছে। ওই ঘটনায় ওই এলাকার যে এমপি রয়েছে, তিনিও দুঃখ প্রকাশ করেছেন। এছাড়াও ওই স্কুলের হেড টিচারও এ ঘটনায় দুঃখ প্রকাশ করে।
So, so sad. I'm a new MP. I've never had to deal with this before, and I'm actually really surprised by how much it hurts. It is a very, very difficult road. So you have a very difficult crossing at Wheddon Cross. And as you come out of Wheddon Cross to dip down into Timberscombe, the road is really windy and there are very steep dips on either side. So if the coach, as the police are saying, went 20 feet.
বলা হয়েছে, এটি ছিল একটি পাহাড়ি এলাকা এবং স্কুল বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়। এতে ঘটনাস্থলে ওই শিশুর মৃত্যু হয়।
Just complete devastation, completely heartbroken for our whole school community, thinking of the student that we lost, their family, their friends, all of their loved ones. Thinking of my staff team, who are amazing, dedicated, and all of our wonderful students that have been affected and impacted by this awful, awful incident. It's just been horrific. We want to do whatever our children and our community wants. We will be open on Monday. Our doors will be open to all of our students for whatever they need from us.
সাধারণত সব স্কুলের শিক্ষার্থীরা শেষের দিকে এসে বিভিন্ন ট্যুরে যায়। তবে এ ঘটনায় তদন্ত চলছে এবং অভিভাবকরাও এ বিষয়ে উদ্বিগ্ন রয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।